হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Messrs R S auto bike gallery sale update. বিক্রি হয়ে গেল Yamaha F Z S version two, দুই হাজার বাইশের মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন করা। তো ভাইরা নেওয়ার জন্য আসছে, কোথা থেকে আসছে জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
গজারিয়া ফরিদপুর।
গজারিয়া থেকে আসছেন। আর এই ভাই তো এর আগে একবার আসছিল গাড়ি নেওয়ার জন্য।
মাঝে মাঝে আসে।
ভাই হচ্ছে ফরিদপুরের কোটপাড়ে হচ্ছে মোহরি।
ওরে না আল্লাহ, উল্টো পাল্টা চাকরি করে।
তা কি জানো, ও আচ্ছা, রেস্ট অফিসে চাকরি করে, সরি ভাই হচ্ছে রেস্ট অফিসে চাকরি করে। আর এই গাড়িটা হচ্ছে খুবই ভালো কন্ডিশনের গাড়ি। তো বিষয় হচ্ছে এই গাড়িটা আমি কেনার পরে, মানে আমাদের ঘরে আসার পর থেকে প্রায় তিরিশ জনে দেখছে, কিন্তু আসলে যাদের কপালে যা আছে তারা অবশ্যই নিয়ে গেছে। তো ভাই, যারা গাড়ি কিনতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন আমাদের কাছ থেকে।
ভাই ভাইয়ের উদ্দেশ্যে ভাই বলুন। আমি।
না, প্রতিষ্ঠান শামীম ভাইয়ের প্রতিষ্ঠান থেকে নিয়ে যাবে বাইক, সমস্যা নাই। পুরান গাড়ি নতুন করে বিক্রি করে ফেলাই দেয়, সমস্যা নাই, ঠিক আছে, আমরা নিতেছি।
তো দর্শক, আমাদের লোকেশন ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার আর ছোটো বাইক গ্যালারি। যাদের যে ধরনের বাইক লাগবে ইনশাল্লাহ আসবেন, আর যে কোনো বাইক দিয়ে আমাদের কাছ থেকে গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।